স্মার্ট পাঙ্গুই এবারে তো 봐 শেখ হাসিনা কে কবরস্থানে পাঠাতে হবে পালাবো না তোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফুটবল সাহেবের ভাষায় ঘুমব কি জায়গা দেব না হলে ঠাকুরদার বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠবো ঠিক আছে আলাইকুম ভাইয়া সবাই কেমন আছেন আশা করতেছি আপনারা অনেক অনেক ভালো আছেন তো ভিয়াস আপনারা ভিডিওতে ধোকা মাত্রই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কাকে নিয়ে হতে চলেছে তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল একটা শব্দ বলবো না জমা দেওয়ার কেন এক দশটা মিনিটও সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না এখন অপেক্ষাকার জন্য আসলে হ্যাঁ তারিখ কতদিন হলো কতদিন হলো ছয় দিন ২৮ তারিখের পর তো শেখ হাসিনা নেই আরে মির্জা ফখরুল হ্যাঁ টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি গলি গলি পাবো না পালাবার পথ পাব না এখন কা পালাবার পথ নেই দয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরাল মাছ খাইলেন তো ভালো তো গয়েশ্বর বাবু কই আর সাতাইশ আর দশ দফা নয় এবার এক দফা সে খাসিটাকে কবরস্থানে পাঠাতে হবে এই এক দফা সে কবরস্থানে পাঠানোর জন্য এক দফা

তেমন আওয়ামী লীগ কচু বাতার উপর ভোরের শিশির বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে একথা যদি মনে করেন ভুল করছি বিবাহ স্বপ্ন প্রশ্নের অনেক জবাব

কাদের উনি কিন্তু অনেক মজার একটা মানুষ ছিল ঠিক আছে আপনারা জানেন যে ওনার উপরে অনেক ক্ষিপ্ত কারণ ওনার যে ভয়েস উনি কিন্তু কথা বলতে ভালোভাবে পারতো না এইভাবে কথা বলতো ওনার কথায় মানুষজন মজা পাইতো ঠিক আছে আমিও মজা পাইতাম তো আমি ওনাকে অনেক মিস করতেছি ঠিক আছে আপনারা কি করতেছেন জানি না আমি পার্সোনালি ওনাকে অনেক মিস করতেছি ওনার কথা শোনার জন্য ওনার বক্তব্য শোনার জন্য কিন্তু আমি তো শুনতে পাচ্ছি না আপনারা কে কে ওনার কথা শুনতে চান মানে শোনার জন্য বসে আছেন যে কবে দেখতে পারবেন তাকে কবে তার কথা শুনতে পারবেন কবে তার বক্তব্য শুনতে পারবেন একটু কমেন্ট বক্স খোলা আছে কমেন্ট বক্সে কমেন্ট করুন সে ডিজিটাল করে সবার এর সব নেতা পুরা নেতা আদونی নেতা ঠিকই নেতা আতি নেতা

কখন আসলে আপনার আনুষ্ঠানিক হবে বের হওয়ার পরে জিনিসটি বলবেন কেন এক দশটা মিনিটও সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না এত এতদিনের অপেক্ষা একটু ওয়েট করো এখন অপেক্ষা কার জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষা কার জন্য আপনার জন্য দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন Salah, it is.

তো কাওয়া কাদের কথা আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কোন ডায়লগটা সব থেকে ভালো লাগছে আপনার তো ভিওস ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে পরিশেষে